পারে, তাই আপনি এগুলো ফ্রিজে বাসি জিনিস রেখেছেন কেন? মানুষকে খাওয়ানোর জন্য? হ্যাঁ, আপনার হোটেল বন্ধ করে রাখবো আমরা? এই যে ফ্রিজের ভিতরে বাসি খাবার সংরক্ষণ করেছেন, এর উদ্দেশ্য কি?
কি করবেন এটা দিয়ে?
হ্যাঁ, এটা ফালাই দেবো।
কি করবেন?
ফেলে ফেলে দেওয়ার জিনিস মানুষ ফ্রিজে রাখে, টাকা খরচ করে, কারেন্ট খরচ করে।
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই
সরল স্বীকারোক্তি করেন যে ভুল হয়েছে, হ্যাঁ, যে সামনে আর এগুলো করবেন না, এটা বলেন। আপনি তারপরে রেখেছেন আরেকজনের ইয়েতে, যাতে কেউ না পারে।
ভবিষ্যতে আর হবে না।
হ্যাঁ, আপনার হোটেল কোথায়?
এটা আরেকজন কি আমার লগে ভাই হ্যাঁ, এই বাজাপড়া ফুটে
মূল হোটেল কই? এগুলোই? আপনাদের তো কোনো লাইসেন্স টাইসেন্স কিচ্ছু নাই।
না, ফুটে
হ্যাঁ, তারপরে এই যে খাবারগুলো রেখেছেন পেপারে, এই পেপারের কালিগুলো সব আপনার এই খাবারের ভিতর লেগেছে। এগুলো তো নিরাপদ খাদ্য আইনে নিষেধ করা আছে, কখনো এগুলো রাখা যাবে না ইয়েতে।
পেপারের মধ্যে সাদা পলি বেসন লাগে।
হ্যাঁ, অবশ্যই আপনি তো যা করছেন মানে অবৈধ কাজ করছেন, আবার বাসি খাবারও বিক্রি করছেন। ওই যে এগুলো যেগুলো বিক্রি হয় না, এগুলো আবার আপনি রেখে দেন, পরের দিন খাওয়ান কাস্টমারকে। এগুলো হাত দিয়ে ধরতে হয় না, আপনার হাতেও তো ময়লা আছে। একে তো অবৈধ ব্যবসা করতেছেন লাইসেন্স ছাড়া, ঠিক আছে, কিন্তু তারপরেও যে প্রক্রিয়াগুলো করতে হবে সেগুলোও করেন না। কারণ কি? কতদিন ধরে বিক্রি করেন আপনি এগুলো?
এই দীর্ঘ প্রায় সাত আট বছর
সাত আট বছর। তো এগুলো লাইসেন্স করেন না কেন? একটা ট্রেড লাইসেন্স করতে কি অসুবিধা?
ফুডে তো ডেড লাইসেন্স হয় না এখন, আর যদি ভবিষ্যতে হয় তাহলে তো অবশ্যই করতে না।
না, ট্রেড লাইসেন্স তো করতে হবে, ট্রেড লাইসেন্স তো করতে হবে।
আমাদের
যে কোনো ব্যবসা করতে হলে আপনাকে ট্রেড লাইসেন্স করতে হবে।
এটা দোকান দিলে হয় ফুডে, এটা ফুডে হয় না।
তাহলে আপনি এইভাবে কি এইভাবে কি চালিয়ে যাবেন এরকম ব্যবসা করে?
না, এখন যদি ভবিষ্যতে আমার করতে হয়, পেট বাঁচালে তো করতে হইব, ডেড লাইসেন্স করতে হইব না অবশ্যই।
তো করতে তো হবেই। আপনি বেচা কেনা করছেন না, ব্যবসা করছেন, এখন আপনার লাইসেন্স নাই, আপনি মানুষকে এই যে ভেজাল খাবার খাওয়াচ্ছেন, আপনাকে শাস্তি দিতে হবে তো। আপনি তো এই জিনিসটাকে তো হালকাভাবে নিচ্ছেন, আসলে তো হালকা জিনিস না তো। আমার তো মনে হয় এই সবগুলো গতকালকের বাসি জিনিস, তো একটু ধরতে পারলাম বলে বের করতে পারলাম।
পরে রয়ে গেছে ভেজ ওইটি আর কি।
এটা একটু লিখতে বলেন। আসেন আপনি এদিকে।
ওই যে পেপার পত্রিকা কেন ব্যবহার করেন? পেপার পেপার তো ক্ষতিকর, ওখানে কালি আছে, ধুলাবালি, ময়লা জমছে পেপার।
উনার নামেই হোটেল, নাম কি আপনার?
আমার নাম ফারুক।
ওই ফারুকের হোটেল লেখেন।
ফ্রিজ কোথায় রাখ?
ওই যে ওই যে ওইটা, ওই যে পর্দাতে ঢাকা, ওই যে।
ও তাহলে তো ওইদিকে জায়গা আছে আপনার।
না, এটা স্যার বেচা কিনা আছে, অনেক বেচা কিনা করছে তো।
তো ছোটখাটো একটা ইয়ে করে দাও, ফোন করে দাও।
সামনের থেকে এগুলো করবেন না। আজকে সতর্ক করলাম, শোনেন আপনাকে সতর্ক করে তিন হাজার টাকা জরিমানা করলাম। তো আমাদের ভোক্তা সাধারণত এগুলো দেখে শুনে যাচাই করে কিনতে হবে, বুঝে খেতে হবে। যখন তখন যেখান থেকে খুশি যে কোনো জিনিস এভাবে খাওয়াটা স্বাস্থ্যের জন্য ঝুঁকিকর হতে পারে। তো আমরা এটাকে দেখে ওনাকে সতর্ক করা হলো এবং তিন হাজার টাকা জরিমানা করা হলো। আপনি অবশ্যই এটা তো খাবার ঢেকে রাখতে হবে,
এটা মনে করেন হ্যাঁ, আবার বাজার দিলে হয়ে যায়।
আবার ভাজা দিলে হয়ে যায়, মানে আবার ভাজা দিলে হয়ে যায়। আপনার কিভাবে খাওয়ানোটা আবার?
ওটা আমরা ফ্রিজে মাছ রাখলে খাই না, শুধু নষ্ট না হয়, আমরা তো ফ্রিজে রেখেও খাই, বাসাতে খাই না।
আবার আবার ভাজে ভেজে দেন, আবার ভেজে দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা বাদ দিতে হবে,
এটা করা যাবে না।
ঠিক আছে, ওটা খাওয়া না গেলে খাওয়াইলাম। হ্যাঁ।
ফোন নাম্বার বলেন, ফোন নাম্বার।